কার্যত ছেলে খেলা। উল্লেখ করছি, আজ মাতৃভূমি cup prize money knockout football প্রতিযোগিতা 2025 সিজনের আজকে ছিল 15তম ম্যাচ আজকে অনুষ্ঠিত হয়। সেই 15তম ম্যাচে আজ কার্যত ছেলে খেলা খেলে জামালপুরকে 11 গোলে পরাজিত করে ইসলামাবাদ। উল্লেখ করছি, ইসলামাবাদ গতবারের চ্যাম্পিয়ন দল, আর এবছরও তারা আজকে মাঠে ফেভারিট হিসেবে তারা জানান দেয় যে তারা এবারও প্রতিযোগিতা জিততে এসেছে। আমরা ভিডিওটি যখন ধারণ করছি তখনই খেলা সমাপ্ত হয়েছে। আর খেলার সমাপ্তিতে খেলার যেটা রেজাল্ট আর একবার বলে রাখি, আমরা দেখি খেলার প্রথমার্ধে তারা 7টি গোলে এগিয়ে যায়, আর 7 গোলে এগিয়ে থেকে দ্বিতীয়ার্ধের খেলা শুরু হয়। দ্বিতীয়ার্ধের খেলা যখন শুরু হয় তখন মাঠের বাইরে থেকে দর্শক বা যারা খেলা দেখতে এসেছেন তারা আর গোল চাই না, সেই ধ্বনি উঠে। আমরা পরবর্তীতে দেখি দ্বিতীয়ার্ধেও আরো তারা 4টি গোল করে। তো টোটাল 11টি গোল, 11টি গোল, 11 গোল, 11 এবং 0। তো জামালপুর 0 এবং বিপরীতে ইসলামাবাদ 11, 11-0 গোলে জিতে মাতৃভূমি cup prize money knockout football প্রতিযোগিতার দ্বিতীয় রাউন্ডে প্রবেশ করলো ইসলামাবাদ। তৎসঙ্গে 0-11 গোলে হেরে প্রতিযোগিতা থেকে বিদায় নিয়েছে জামালপুর। আজকে ইসলামাবাদ যে দলটি মাঠে নামিয়েছিল সেই দলের যে সমস্ত খেলোয়াড়রা ছিলেন তারা সকলেই আমাদের জেলার মারকুলিনের বাসিন্দা, লক্ষ্মীপুর মারকুলিনের বাসিন্দা, আপনারা অনেকেই চিনেন তাদেরকে। আর তারা কিন্তু অত্যন্ত ভালো ফুটবল খেলে থাকে। আর বিপরীতে এখানে আমরা দেখছি জামালপুর যে দলটি আজ মাঠে খেলিয়েছে সে দলে তারাও কিন্তু পার্শ্ববর্তী রাজ্য, আমাদের পার্শ্ববর্তী রাজ্য মিজোরামের সাইফুং এত অঞ্চল থেকে বেশ কয়েকজন খেলোয়াড়কে নামিয়েছিল, ছিলেন স্থানীয় খেলোয়াড়ও। তো আজকের যেটা খেলা, ইতিমধ্যে প্রসঙ্গ উঠছে মাতৃভূমির একটি বৈশিষ্ট্য রয়েছে, মাতৃভূমিকে মানুষ আলাদাভাবে চেনে। আজকের যে সমস্ত খেলা, সেই খেলাতে অনেকে মন্তব্য করেছেন। আমাদের এই ভিডিওতে গিয়েও আপনারা মন্তব্য করবেন। আমরা মনে করছি এরকম মন্তব্য আসবে যে এ ধরনের দলকে ইতিমধ্যে এখানে আগামী বছর যে সমস্ত দল নেওয়া হবে সেই সমস্ত দল নেওয়ার আগে তাদেরকে কোয়ালিফায়ার ম্যাচ খেলতে হবে। তো সেই কোয়ালিফায়ার ম্যাচ খেলে তার পরবর্তীতে এভাবে কোনো একটি সিদ্ধান্ত নিতে পারে মাতৃভূমি, যেটা এখন থেকে শুরু হয়ে গেছে। তো আজকে আমরা ইসলামাবাদের খেলা শোনার সাথে সাথে কিন্তু মানুষ, দর্শক সমাগম, যেটা মাঠে প্রতি বছর ইসলামাবাদ ভালো প্রদর্শন করে, গত বছরের চ্যাম্পিয়ন আরেকবার উল্লেখ করছি, তো সেই ভালো ফুটবল দেখবেন সেই আশায় কিন্তু মানুষ মাঠে এসেছিলেন। এখানে যারা এসেছিলেন, যাদের গোল দেখার স্বপ্ন ছিল, সেটা কিন্তু আজকে পরিপূর্ণ হয়েছে। বলে রাখি, মাতৃভূমি কাপে এবছর প্রথম রাউন্ডে এর আগের একটি খেলায় 9টি গোল হয়েছিল, আর আজকে যেটা হয়েছে সেটা রেকর্ড, আজকে 11 গোল। তো এর আগে মাতৃভূমি যতদিন থেকে শুরু হয়েছে আমার জানা নেই এভাবে এতগুলো গোল হয়েছে বলে। তো আজকে যারা দর্শক পৌঁছেছিলেন তারা কিন্তু অত্যন্ত আনন্দ পেয়েছেন, গোলের যেটা বন্যা সেটা এখানে দেখেছেন। আর সবশেষে উল্লেখ করবো জামালপুরকে নিয়ে কার্যত ছেলে খেলা খেললো ইসলামাবাদ।
ফুটবল টুর্নামেন্ট 2025 আমরা 1 অগস্ট থেকে আমাদের টুর্নামেন্ট শুরু করেছিলাম। বিভিন্ন দল এখানে অংশগ্রহণ করেছে, কেউ ভালো কেউ খারাপ, কিন্তু যেহেতু মাতৃভূমি একটা স্থানীয় সংগঠন এবং স্থানীয় দল যারা আবেদন জানিয়েছে, আমরা চেষ্টা করেছি প্রত্যেককে সুযোগ দেওয়ার। তবু আমরা 10টি দলকে বাদ দিতে আমরা মানে বাধ্য হয়েছি এই সমস্ত কারণে যে এখানে আমরা 32টি টিম আমরা আগেই ঘোষণা করেছিলাম যে আমাদের 32টি দলের খেলা হবে, কিন্তু আমাদের এখানে দেখা গেল মোট 42টি টিম এখানে আবেদন করেছে খেলার জন্য। জুয়াই থেকেও টিম এসেছিল, কিন্তু এখানে কিছু দর্শকের ডিমান্ড যে স্থানীয় যারা টিম আছে তাদেরকে সুযোগ দেওয়া হোক, কিন্তু স্থানীয় টিম যারা আছে তাদের খেলাটা বাইরের খেলার সঙ্গে ঠিক একটা শক্ত হয়ে ওঠে না, যার কারণে কোনো কোনো খেলা একটু খারাপ হয়েছে। তো আমরা ফার্স্ট রাউন্ডে যেটা আমাদের চলছে, আজকে আমাদের 15তম ম্যাচ আমাদের সম্পূর্ণ হয়েছে। 11-0 গোলে আমাদের ইসলামাবাদ এখানে জয়ী হয়েছে। আর আগামীকালকে একটা দুর্দান্ত ম্যাচ, লাস্ট ম্যাচ আমাদের প্রথম রাউন্ডের আমরা বলবো যে অঞ্জলি এফসি নতুন বাজার, আর তার বিপক্ষে খেলবেন আরহান এন্টারপ্রাইজ নর্থ হাওইতাং এফসি। এই দুইটা দলের খেলা আগামীকালকে এখানে লাস্ট আমাদের ফার্স্ট রাউন্ডের। আর পরশুদিন থেকে আমাদের সেকেন্ড রাউন্ডের খেলা শুরু হবে, মানে 18 তারিখ থেকে। 18 তারিখ থেকে আমাদের সেকেন্ড রাউন্ডের খেলা শুরু হবে। এবং সেকেন্ড রাউন্ডের খেলা বলতে কি, সেকেন্ড রাউন্ডের খেলা প্রত্যেকটি শক্ত দল এখানে মাঠে নামবে। যে 18 তারিখ আমাদের যে দুইটা দল প্রতিদ্বন্দ্বিতা করবে তার মাঝে হচ্ছে ব্রাইট স্টার ক্লাব রাজনগর এবং কর্কট এফসি। ব্রাইট স্টার ক্লাব রাজনগর এবং কর্কট এফসি আমাদের দ্বিতীয় রাউন্ডের প্রথম খেলায় ওনারা অংশগ্রহণ করবেন। আর বাকি আমাদের যেটা শিডিউল সেটা আমরা দিয়েছি প্রত্যেককে গ্রুপে, আপনারা দেখে নেবেন। এবং আবেদন থাকলো দর্শকের প্রতি যে ধলাইর মাঠের খেলা মাতৃভূমি কাপ ফুটবল টুর্নামেন্ট মানে শান্তিপ্রিয় খেলা। আপনারা এখানে কোনো যে হারা জিতার জন্য কোনো একটা উত্তেজনা আপনারা করবেন না। এখানে প্রশাসন, জেলা প্রশাসন, আমাদের বর্তমানে যে আমাদের ধলাই কো ডিস্ট্রিক্ট হয়েছে সেই ডিস্ট্রিক্ট প্রশাসন, আমাদের এখানে কো ডিস্ট্রিক্টের যে সিডিএসপি ওনারা সব অবগত, ধলাই পুলিশ, যাতে এখানে কোনো বিশৃঙ্খলার সৃষ্টি না হয়। ভ্রাতৃত্ব সুলভ মনোভাব, পরিষ্কার যেটা কথা, ভ্রাতৃত্ব সুলভ মনোভাব নিয়ে যাতে এখানে আপনারা সবাই মিলে খেলাটা সম্পূর্ণ করবেন। আর আমরা প্রতি বছরই আমরা মাতৃভূমি সংস্থা আমরা চেষ্টা করি, এখানে সাংবাদিক বন্ধুরাও আছেন, ওনারাও আমাদেরকে সহযোগিতা করছেন যাতে সুন্দর সুষ্ঠুভাবে খেলাটা সম্পন্ন হয়। তো সেটাই আবেদন থাকলো। ধন্যবাদ।